বিধাননগর মার্কেটে স্থায়ী মালিকানার দাবিতে ফের আন্দোলনে শিলিগুড়ির ব্যবসায়ীরা। বৃহস্পতিবার শিলিগুড়ি বিধান মার্কেটে ব্যবসায়ী সমিতির উদ্যোগে একটি সুবিশাল বাইক মিছিল বের করা হয়। এই মিছিল বিধান মার্কেট থেকে শুরু হয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পরিষদের দপ্তরের দিকে এগিয়ে যায়। ব্যবসায়ীদের দাবি, বহু বছর ধরে তারা ওই মার্কেটে ব্যবসা চালিয়ে এলেও আজও কোনো স্থায়ী মালিকানা পাননি। এতে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।
একটাই দাবি, মালিকানা। আমরা দীর্ঘ 62 বছর ধরে বঞ্চিত হয়ে আছি। এর আগের সরকারও আমাদেরকে বঞ্চিত করে গেছে, এই সরকারও আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছে। আমরা প্রচুর আন্দোলন করেছি। আমরা বিধান মার্কেট থেকে মুখ্যমন্ত্রীকে 12 থেকে 14টা চিঠি দিয়েছি, তার কোনো সঠিক উত্তর আমরা আজ অব্দি পাইনি। আর
বারবার তো মিটিং করা হচ্ছে, তাও কেন মালিকানা হত্যা দেওয়া হচ্ছে?
আমাদের সঙ্গে সরকার পক্ষ বসেইনি,
আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
আচ্ছা, আপনারা তো অনেকবার অনেকেই তো আপনাদের সাথে বসেছে এবং বারবার তো আশ্বাস দিয়েছে,
সবাই আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বিধান মার্কেটের দাবি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এইটা নিয়ে হস্তক্ষেপ করুক।
আপনারা তো চিঠিও পাঠিয়েছিলেন, তো কোনো রকম সুরাহা?
হ্যাঁ, না, আমরা কোনো চিঠির উত্তরও পাইনি মুখ্যমন্ত্রীর কাছ থেকে। আমরা এসডিডিএর থেকেও কোনো উত্তর পাইনি। আমরা যাকে যাকে চিঠি দিয়েছি কেউই আমাদেরকে উত্তর দেয়নি।
তবে আজ আবারও এসডিডিএ তে আপনারা কি আশা নিয়ে যাচ্ছেন?
আবার এসডিডিএতে আমরা ডেপুটেশন দিচ্ছি আজকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।